আজ আমরা আপনাদের জানাব এক চমকপ্রদ খবর। ডাকসুর কার্যনির্বাহী সদস্য রায়হান উদ্দিন নিশ্চিত করেছেন, ডাকসু জিএস ফরহাদ এবার বিয়ে করছেন চাকসু নেত্রীকে। জানা গেছে, ফরহাদের জীবনসঙ্গী হচ্ছেন জান্নাতুল ফেরদাউস সানজিদা। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাহী সদস্য। কনে সানজিদার বাড়ি ফেনী জেলার সোনাগাজী উপজেলায়। তিনি সমাজতত্ত্ব বিভাগের ২০২২-২৩ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ব্যক্তিজীবনে সানজিদা তুলনামূলকভাবে প্রচারবিমুখ হলেও ছাত্র রাজনীতিতে তিনি সক্রিয়। তাই এই বিয়ের খবর ছাত্র রাজনীতির দুনিয়াতেও চাঞ্চল্য সৃষ্টি করেছে। পারিবারিক সূত্র জানাচ্ছে, আজ ঢাকার একটি মসজিদে ছোট পরিসরে ফরহাদ ও সানজিদার বাগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রথমে ডিসেম্বরের মাঝামাঝি বাগদানের কথা থাকলেও ইনকেলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় অনুষ্ঠানটি পিছিয়ে দেওয়া হয়েছিল। ফরহাদ রাঙামাটির বাসিন্দা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজ কল্যাণ ইনস্টিটিউটের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। দর্শক বন্ধুরা, এটি শুধুই একটি ব্যক্তিগত সুখবর নয়, ছাত্র রাজনীতির অঙ্গনে এটি নতুন আলো এবং আলোড়ন তৈরি করেছে। তাই সবাই নবদম্পতির জন্য দোয়া ও শুভকামনা জানাতে পারেন। ভিডিওটি লাইক, শেয়ার করতে ভুলবেন না। Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান, আপনি কি মনে করেন এই জুটি ভবিষ্যতে রাজনীতিতে নতুন প্রভাব ফেলতে পারবে? আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।